হৃদয় বিদারক ইতিহাস কি করে আপনাদের শোনায়।
হৃদয় বিদারক ইতিহাস কি করে আপনাদের শোনায়?
হযরত ওমর ইমামতির জায়গায় দাঁড়িয়েছেন।
ওমর ইমামতির জায়গায় দাঁড়িয়েছেন, ওমর তখনও জানতেন না এটাই জীবনের শেষ ইমামতি, এটাই জীবনের শেষ নামাজ।
ওমর তখনও জানতেন না এটাই জীবনের শেষ ইমামতি, এটাই জীবনের শেষ নামাজ। ওমর ইমামতি করার জন্য আল্লাহু আকবার বলেছেন, মুসল্লিরাও আল্লাহু আকবার বলেছে।
ওমর ইমামতি করার জন্য আল্লাহু আকবার বলেছেন, মুসল্লিরা আল্লাহু আকবার বলেছে।
ওই শয়তান আবু লুলু আল মাজুসি ছুরিটা নিয়ে চাদরের ভিতরে লুকায়া, এরকম তখন লাইটিং ছিল না, আল্লাহর নবীর সাহাবী ওমরের পিছনেই পাশাপাশি দাঁড়িয়েছে।
ওই শয়তান আবু লুলু আল মাজুসি ছুরিটা নিয়ে চাদরের ভিতরে লুকায়া, তখন লাইটিং ছিল না, আল্লাহর নবীর সাহাবী ওমরের পিছনেই পাশাপাশি দাঁড়িয়েছে।
হায় ওমর আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, আল্লাহর কোরআনগুলো পাঠ করতেছে, দিলটা মনটা উজাড় করে দিয়ে সাহাবাই কেরাম তেলাওয়াত শুনতেছে।
হায় ওমর আল্লাহর কালাম করতেছে, আল্লাহর কোরআন পাঠ করতেছে, দিলটা উজাড় করে দিয়ে সাহাবায়ে কেরাম শুনতেছে।
আহ সাহাবাই কেরামও জানতেন না দশ বছরের খলিফা আজকে বিদায় নিবে।
আহ সাহাবায়ে কেরাম জানতেন দশ বছরের খলিফা বিদায় নিবে, তারা বুঝতে পারে নাই এটাই তাদের খলিফার পিছনে সর্বশেষ নামাজ।
তারা বুঝতে পারে নাই এটাই তাদের খলিফার পিছনে সর্বশেষ নামাজ। হযরত ওমর যখন সলাতে ইমামতি করতেছিলেন, আল্লাহর কালাম পাঠ করতেছিলেন, এইবার ওই আবু লুলু আল মাজুসি কেউ কিছু বুঝে ওঠার আগে হঠাৎ দৌড়ে গিয়ে হযরত ওমরের বুকের সামনে গিয়ে দাঁড়াইছে, ছুরিটা বের করছে।
হযরত ওমর যখন সালাতে ইমামতি করতেছিলেন, আল্লাহর কালাম পাঠ করতেছিলেন, এইবার ওই আবু লুলু আল মাজুসি কেউ ওঠার আগে হঠাৎ দৌড়ে গিয়ে হযরত ওমরের বুকের সামনে গিয়ে দাঁড়াইছে, ছুরিটা বের করছে, কালামের তেলাওয়াতের মগ্ন হয়ে গেছে, তেলাওয়াত করতেছে, ছুরিটা বের করে কলিজা বরাবর পার মেরে দুই দিকে টান দিয়ে টান
ওমর কালামের তেলাওয়াতের ভিতরে মগ্ন হয়ে গেছে, তেলাওয়াত করতেছে, ছুরিটা বের করে ঠিক বুকের কলিজা বরাবর একটা পার মেরে দুই দিকে হ্যাঁচকা টান দিয়ে কলিজাটা ছিঁড়ে ফেলেছে। বের করে অপর পাশ দিয়ে হযরত ওমরের তল পেটে আবার ঢুকাইয়া দেয়, দুই দিকে হ্যাঁচকা টান মেরেছে, বুড়িটা সাথে সাথে বেরিয়ে গেছে।
বের করে পাশ দিয়ে ওমরের তল পেটে আবার ঢুকায়া দুই দিকে একটা টান মেরেছে, বুড়িটা সাথে সাথে বেরিয়ে গেছে।
ওমর এক হাত দিয়ে বুড়িটা চাপ দিয়ে ধরে পিছনে দাঁড়ায় ছিলেন।
ওমর এক হাত দিয়ে একটা চাপ দিয়ে ধরে দাঁড়ায় ছিলেন।
হযরতে আব্দুর রহমান ইবনে আউফ নামক সাহাবী তাকে হাতটা জাপটা দিয়ে ধরে ইমামতির জায়গায় দিয়ে কতালানিয়াল কাল বলে একটা চিৎকার দিয়ে কুকুর আমাকে মেরে ফেললো বলে পিছনের দিকে কাতারে চলে গেছেন।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ নামক সাহাবী হাতটা চাপটা দিয়ে ধরে ইমামতির জায়গায় দিয়ে বলে একটা চিৎকার দিয়ে আমাকে মেরে ফেললো বলে পিছনের দিকে কাতারে চলে গেছে।
কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
দিল দিয়ে বুঝবেন হযরত ওমর পিছনে গেছে, পিছনে যায় বেহুশ পড়ে গেছে।
হযরত ওমর পিছনে গেছেন, পিছনে যায়া বেহুশ হয়ে পড়ে গেছেন। আহারে বুকটা কেটে গেছে, পেটটা কেটে গেছে, সমস্ত খাবার বেরিয়ে গেছে, রক্তগুলো অকাতরে ঝরতেছে।
আহারে বুকটা কেটে গেছে, কেটে গেছে, খাবার বেরিয়ে গেছে, রক্তগুলো কাতরে ঝরতেছে।
সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি ছোট্ট সূরা দিয়ে নামাজটা তাড়াতাড়ি শেষ করলাম।
সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি ছোট্ট সূরা দিয়ে নামাজটা তাড়াতাড়ি শেষ করলাম।
নামাজ শেষ করার পর সমস্ত সাহাবীরা চোখের পানিগুলো যার যার করে ছাড়তেছে, ওমর কি ঘেরাও দিয়ে ধরছে।
নামাজ শেষ করার পর সমস্ত সাহাবীরা চোখের পানি যার যার করে ছাড়তেছে, ঘেরাও দিয়ে ধরছে।
এমন কোন সাহাবী নাই চোখ দিয়ে তর তর করে পানিগুলো না ঝরতেছে, এমন কোন সাহাবী নাই হাও মাও করে না কানতেছে।
এমন কোন সাহাবী নাই না ঝরতেছে, এমন কোন সাহাবী নাই হাও মাও করে না কাঁদতেছে।
কেননা সাহাবীরা বুঝতেছিলেন, আহারে ওই নবী সারাটা জীবন আমাদেরকে বুকে আগলায় রাখছে।
কেননা সাহাবীরা বুঝতেছে আহারে ওই নবী সারাটা জীবন আমাদের আগলায় রাখছে।
নবীর পরে আবু বকর দুইটা বছর খলিফা ছিলেন, আমাদেরকে পরম যত্নে পরম মমতায় আগলায় রাখছে।
নবীর পরে আবু বকর দুইটা বছর খলিফা ছিলেন, আমাদেরকে পরম আগলায় রাখছে।
এই উমর তো আমাদেরকে দশটা বছর বুকের মধ্যে আগলায় রাখছে।
এই আমাদের দশটা বছর আগলায় রাখছে।
আজকে চোখের সামনে নিজের খলিফাকে শহীদ হতে দেখা দিলটাকে মানাইতে পারতেছে না।
চোখের সামনে পারতেছে হয় যদি যুদ্ধ করে মরতাম চোখের সামনে মাইরা দিল, কোনো প্রতিবাদ করতে পারলাম না।
হয় যদি যুদ্ধ করে মরতাম কোনো দুঃখ থাকতো না, চোখের সামনে খলিফাকে মাইরা দিল, কোনো প্রতিবাদ করতে পারলাম না। আহ, আজকে আমাদেরকে এতিম করে চলে যাবে, কেউ বরদাস্ত করতে পারতেছে না, কেউ বরদাস্ত করতে পারতেছে না, কেউ বরদাস্ত করতে পারতেছে না।
আমাদেরকে এতিম করে চলে যাবে, কেউ বলে কেউ পারতেছে, কেউ বরদাস্ত করতে না, কেউ বরদাস্ত করতে পারতেছে।
চিৎকার দিয়া দিয়া কাঁদতেছে আর বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি চক্ষু খুলেন, আপনি আমাদেরকে এতিম করে চলে যায় না।
দিয়া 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 আপনি আমাদেরকে যায়, ওই আমার নাই।
হায়, ওই ভাষা বুঝানোর ক্ষমতা আমার নাই। হযরতে ওমরকে লক্ষ্য করে সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে, চোখ খুলবেন, কিন্তু না না না, উমর তো চোখ খুলতেছে না।
ওমরকে লক্ষ্য করে সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে, চোখ খুলবেন, না না না, ওমর তো চোখ খুলতেছে।
হায়, কি মর্মান্তিক ইতিহাস, কি করে আপনাদের শোনাই।
হাই কি করে আপনাদের শোনাই।
কিছুক্ষণ পর হযরত ওমর চোখ দুইটা খুলছেন, সাহাবায়ে কেরাম উল্লাস করে উঠছেন, এই তো ওমর বুঝি ভালো হয়ে যাবে।
কিছুক্ষণ পর ওমর চোখটা খুলছেন, সাহাবায়ে কেরাম উল্লাস করে উঠছেন, এই তো হয়ে যাবে।
ওমর ওই সময় নিজের ব্যথার কথা বলে নাই, কে আমাকে আঘাত করলো তাও পরে বলেছেন, হায় স্ত্রী সন্তানের কথাও বলে নাই, এখনই দুনিয়ার থেকে চলে যাবেন এটাও বলে নাই।
ওমর ওই সময় নিজের ব্যথার কথা বলে কে আমাকে তাও পরে বলেছে, হায় স্ত্রী সন্তানের কথাও বলে নাই, চলে যাবে এটাও বলে নাই।
ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, আমি তো আমার মহান মালিকের কাছে চলে যাইতেছি, আমি উমর খলিফা থাকা অবস্থায় যেই নামাজে তোমরা দাঁড়ায়াছিলা, আমার কানে আওয়াজটা দিয়া দাও, আমি নিরাপদে আমার আল্লাহর সামনে যাইতে চাই, তোমরা ওই নামাজটা পড়ছো।
ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, আমি তো আমার মহান মালিক চলে যাইতেছি, আমি অবস্থায় যেই নামাজ দাঁড়ায় আছি না, আমার কানে আওয়াজটা দিয়া দাও, নিরাপদে আমার আল্লাহর সামনে যাইতে চাই, ওই নামাজ।
আল্লাহু আকবার। জানি না আপনার কথা বুঝতেছেন কিনা।
জানি না আপনার কথা বুঝতেছেন কিনা।
হায় হায় হায়, নামাজের কি পরিমাণ গুরুত্ব ওমর দিলেন।
নামাজের কি পরিমাণ উমর দিলেন, ওই সময় ওই নামাজটা কিনা জিজ্ঞাসা, তারা বলেন আপনার এত কষ্ট হইতেছে, আপনি অন্য কিছু লাগবে আমাদেরকে বলেন।
ওই সময় ওই নামাজটা পড়ছে কিনা জিগায়, তারা বলেন আপনার এত কষ্ট হইতেছে, আপনি অন্য কিছু জিজ্ঞাসা করেন, কি লাগবে আমাদেরকে বলেন। ওমর বলতেছে, শোনো, কিয়ামতের দিন মালিক যদি আসামির কাঠ গড়ায় দাঁড় করায় বলে, ওমর তোরে খলিফা বানাইছিলাম, জীবনে এক ওয়াক্ত নামাজ ঠিকমতো হয় নাই, আজকে তার হিসাব দিয়ে যায়।
শোনো, মালিক যদি বলে ওমর বানাইছিলাম জীবনে এক এক নামাজ হয় না, তার হিসাব দিয়ে মালিকের সামনে করায় দাঁড়ায় হিসাব দেওয়ার আমার ওমরের আমাকে আল্লাহ মাফ আমি জানি না।
মালিকের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ায় হিসাব দেওয়ার যোগ্যতা আমার ওমরের নাই, আমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না। হায়, এই মুহূর্তে তিনি বলতেছিলেন, যারা হারাম খায়, আমার আলোচ্য বিষয় ছিল হারামের বিষয়ে।
হায় এই মুহূর্তে যারা হারাম খায়,
উমর ডাক দিয়ে ছেলেকে বলতেছেন, হে আবদুল্লাহ ইবনে ওমর, ছেলের নাম আবদুল্লাহ, ডাক দিছে, আবদুল্লাহ বাবা কাছে আসো, আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করে দাও, আমার কানে তাড়াতাড়ি করে একটা আওয়াজ শোনায় দাও, কেননা আমি আমার রফিক আলা মালিকের দরবারে চলে যাইতেছি।
হারামের বিষয়ে ওমর ডাক দিয়ে ছেলেকে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, ছেলের নাম আব্দুল্লাহ, ডাক দিয়েছে, আব্দুল্লাহ বাবা কাছে আসো, আমার জীবনের শেষ ইচ্ছা করে দাও, আমার কানে তাড়াতাড়ি করে একটা আওয়াজ শোনায় দাও, কেননা আমি আমার আলা মালিকের দরবারে চলে যাইতেছি, আমি তো এক অল্প সময় পরে আল্লাহর সামনে আসি দাঁড়ায় যাব, তাড়াতাড়ি করে আমাকে একটা শোনাও বাবা, মা আলাইয়া আমার হিসাব করে দেখো দুনিয়াতে মানুষ আমার কাছে পায় কিনা, একটি টাকাও কেউ আমার কাছে পায় কিনা, বান্দার হক আমার কাছে কিনা।
আমি তো এক অল্প সময় পরেই আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাব, তাড়াতাড়ি করে আমাকে একটা আওয়াজ শোনাও বাবা। উনজুর মা আলাইয়া মিনাদ-দাইন, আমার হিসাব করে দেখো দুনিয়াতে কোনো মানুষ আমার কাছে কিছু পায় কিনা, একটি টাকাও কেউ আমার কাছে পায় কিনা, কোনো বান্দার হক আমার কাছে আছে কিনা। হায় ছেলে আমার, যদি কোনো বান্দার হক আমি বক্ষণ করে থাকি আর এই অবস্থায় পরিশোধ না করা আমার মৃত্যু হয়, আমি উমর, আমার কলিজা কাঁপতেছে, ভয়ে আমি থরথর করতেছি, ওমর আমি কিভাবে মালিকের সামনে দাঁড়াবো?
হ্যাঁ ছেলে আমার, যদি কোনো বান্দার হক আমি করে থাকি আর এই অবস্থায় পরিশোধ না করা আমার মৃত্যু হয়, আমি উমর আমার কলিজা কাঁপতেছে, ভয়ে আমি ভয়ে করতেছি, উমর আমি কীভাবে মালিকের সামনে দাঁড়াবো?
কোনো বান্দার হক হারামভাবে যদি আমি খায়া থাকি, কোনো বান্দার হক যদি আমি নিয়ে থাকি, এখনো পরিশোধ না হয়ে থাকে, তো আমি আমার মালিকের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো?
হারাম ভাবে খায়া থাকি, কোন বান্দার হক যদি আমি নিয়ে থাকি না হয়ে থাকে, তো আমি আমার মালিকের সামনে নিয়ে দাঁড়াবো।
ছেলে আবদুল্লাহ দৌড়াইতে লাগলেন, খাতা খুলতে লাগলেন, দেখতে লাগলেন, হিসাব করে যা হইলো সব পরিশোধ করে দিলেন।
ছেলে আব্দুল্লাহ দৌড়াইতে লাগলেন, খাতা খুলতে লাগলেন, দেখতে লাগলেন, যা হইল সব করে দিলেন।
সামনে আসে ডাক দিয়ে বলতে, স্যার আব্বাজান, আপনি নিরাপদে আপনার মালিকের কাছে চলে যাইতে পারেন, আমি বড় কষ্ট করে হিসাব করে যা আপনার ঋণ ছিল সব পরিশোধ করে দিছি, আপনি ভয় পায়েন না, আপনি ভয় পায়েন না, আপনি আপনার মালিকের কাছে যাইতে পারেন, আপনার কাছে দুনিয়ার কোনো মানুষ কোনো টাকা পয়সা পায় না।
সামনে আসে ডাক দিয়ে স্যার আব্বা জান, আপনি নিরাপদে নিরাপদে মালিকের যাইতে পারেন, আমি বড় কষ্ট করে হিসাব করে যা আপনার ভয় পায় ভয় পায়েন না, মালিক যাইতে পারেন, আপনার কাছে দুনিয়ার টাকা পয়সা পায় না।
এই দুনিয়ার মুসলমান, প্রতিদিন যা আপনার ক্ষেত বড় হইতাছে, প্রতি বছর কোদাল দিয়ে কাইটা কাইটা, আপনি যে পাশের বাড়ির লোকটার গাছটা ভাঙা দিতেছেন, আপনার ছেলে আছে কয়েকটা দামরা দামরা, প্রতিবেশীর উপর অত্যাচার করতেছেন।
এই দুনিয়ার মুসলমান বড় হইতেছে, প্রতি বছর কোদাল দিয়ে কাইটা, আপনি যে পাশের গাছটা ভাঙা দিতেছেন, ছেলে আছে কয়েকটা দামড়া দামড়া প্রতিবেশীর উপর অত্যাচার হায় হায়, ক্ষমতা আছে, আল্লাহর কসম করে কিয়ামতের দিন আপনার ভয়ঙ্কর হবে, আপনি হয়ে যাবে।
হায় হায় হায়, আপনার ক্ষমতা আছে, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিন আপনার অবস্থা বড় ভয়ঙ্কর হবে, আপনি সেই দিন বড় নিঃস্ব হয়ে যাবেন। উমর এত বড় আমলদার ভয় পাইতেছে, কোনো মানুষ যদি আমার কাছে হক পায় আমি সেই দিন কি হিসাব দেব?
ওমর এত বড় আমলদার ভয় পাইতেছে, যদি আমার হক পায় আমি কি হিসাব দেব?
হায়, এখানেই তো শেষ না।
এখানেই তো শেষ না।
একজন যুবক চলে আসছে, যুবকের কাপড় পায়ের টাকনুর নিচে আছে।
যুবক চলে আসছে, যুবকের পায়ের নিচে আছে।
আপনারা এই হাদিস জানেন কিনা আমি জানি না।
আপনারা এই হাত জানেন কিনা আমি জানি না।
আল্লাহর নবী বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, পুরুষের টাকনুর নিচে লুঙ্গি পরা প্যান্ট পরা হারাম করেছেন কে?
নবী বলেছেন, মা ফিন্নার, পুরুষের টাকনুর নিচে লুঙ্গি পরা হারাম করেছেন কে?
যুবক টাকনুর নিচে প্যান্ট পরে আস চলে আসছে, ইজার পরে চলে আসছে।
যুবক টাকনুর নিচে প্যান্ট পরে চলে আসছে, পরে চলে আসছে, মারা যাইতেছে, কলিজা কাটা, পেট কাটা।
উমর মারা যাইতেছেন, কলিজা কাটা, পেট কাটা। ওই সময়ও তিনি ডাক দিয়ে বলতেছেন, এই যুবক, ইরফা সাওবাক ফাইন্নাহু আতকা লিরাব্বিক ওয়া আনফা লি সাওবিক, এই যুবক তোমার কাপড় উপরে উঠাও, জানো না এটা হারাম, উপরে উঠাও।
ওই সময় ডাক দিয়ে বলতেছেন, এই যুবক, এই যুবক, ইরফা সাওবাক এই যুবক, এটা হারাম, উঠাও, উঠাও।
এই জন্যই তো একটা লোক মারা যাইতেছে, এত যন্ত্রণা হইতেছে, আল্লাহর শরীয়তের একটু লঙ্ঘন দেখে চিৎকার দিয়ে উঠছে।
জন্যই তো মারা এত যন্ত্রণা হইতেছে, আল্লাহর একটু লঙ্ঘন চিৎকার দিয়ে চিৎকার দিয়ে আপনাদের ইমাম শুক্রবারে দাঁড়ায় বলে, জানেন কিনা আমি জানি না, ইমাম বলে
আপনাদের ইমাম খতিবরা প্রত্যেক শুক্রবারে জুমার খুতবায় দাঁড়ায় বলে, আপনারা অর্থ জানেন কিনা আমি জানি না, প্রত্যেক জুমা ইমাম বলে ও আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, এর অর্থ হচ্ছে আল্লাহর শরীয়তের ব্যাপারে নবী বলে গেছেন সবচেয়ে সিরিয়াস এবং কঠোর হচ্ছে হযরত ওমর।
ওমর, এর অর্থ হচ্ছে আল্লাহর শরীয়তের ব্যাপারে নবী বলে সবচাইতে সিরিয়াস।
আল্লাহু আকবার। কি পরিমাণ কঠোর তা তো শুনলেন।
কি পরিমাণ তা তো শুনলেন, চোখ খুলে জিজ্ঞাসা নামাজ পড়ছো, ওই অবস্থায় বলে, এই যুবক নিচে কাপড় উপরে উঠাও,
চোখ খুইলাই জিজ্ঞায় নামাজ পড়ছো, ওই অবস্থায় পেট কাটা বুক কাটা বলে, এই যুবক টাকনুর নিচে কাপড় কেন, উপরে উঠাও, আল্লাহু আকবার। অথচ আমাদের ফ্যাশন হয়ে গেছে, মেয়েরা টাকনুর নিচে পড়ে, যাদের টাকনুর নিচে, মেয়েরা টাকনুর উপরে পড়ে তাদের নিচে পড়ার কথা ছিল।
হয়ে গেছে হয়ে গেছে মেয়েরা নিচে পড়ে, যাদের টাকনু মেয়েরা উপরে পড়ে, নিচে পড়ার কথা ছিল, ছেলেরা জিন্সের প্যান্ট পরে অর্ধেকটা পায়ের নিচে পায়ের আছে না নাই?
ছেলেরা জিন্সের প্যান্ট পরে অর্ধেকটা পায়ের নিচে পায়ের তলায় ঢুকায় দেয়, আছে না নাই? যুবক ভাইয়েরা পায়ে হাত ধরে বলছি, এই হারাম থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই?
পায়ে হাত ধরে বলছি, এই হারাম থেকে আছে না নাই?
চলেন সামনে ঘটনা শেষ করে আমি আলোচনা রীতি টানতে চাই।
আমি আলোচনা টানতে চাই।
হায় হযরত ওমর, ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আবশির বিবুশরাল্লাহি ইয়া আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আপনি জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন, আপনি জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন।
ওমর ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আবশির আল্লাহ ইয়া আমির আমির, ও আমির আমির, আপনি জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন, আপনি জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন।
হযরত ওমর বলে, কেন রে ভাই, তুমি এইভাবে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছ?
কেন রে ভাই, এইভাবে আমাকে জান্নাতের সার্টিফিকেট কি জানো আমি জানো আমি
তুমি কি জানো আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব? আরে আমি তো কোনো আমল করতে পারি নাই।
আরে আমি তো কোনো আমল করতে পারি নাই।
যুবক ডাক দিয়ে বলতেছে, করতে পারেন নাই মানে আপনি তো শুরুতেই ইসলাম গ্রহণ করেছেন।
যুবক ডাক দিয়ে বলতেছে, পারেন নাই মানে আপনি তো শুরুতেই ইসলাম গ্রহণ করেন, আরে আপনি তো সব ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি ছেড়ে দিয়া জীবনের পরে হিজরতের মতো আমল করে চলে আসছেন।
আরে আপনি তো ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি ছেড়ে দিয়া জীবনের তরে হিজরতের মতো আমল করে মদিনায় চলে আসছেন। আপনি তো নবীজির সঙ্গে লম্বা সোহবত পাইছেন, নবীজিও আপনাকে বড় ভালোবাসছেন।
আপনি তো নবীজির সঙ্গে লম্বা সোহবত পাইছেন, নবীজিও আপনাকে বড় ভালোবাসতেন।
হায় হায় হায়, দশ বছর আপনি খলিফা ছিলেন, পৃথিবীর কোনো মানুষের আপনার ব্যাপারে কোনো অভিযোগ নাই।
হায়, দশ বছর আপনি খলিফা ছিলেন, পৃথিবীর কোন মানুষের আপনার ব্যাপারে কোনো অভিযোগ নাই।
এত বড় নিরেট, এত বড় পবিত্রতম বাদশা হইছেন আপনি।
এত বড় নিরেট, এত বড় বাদশা জাহানের মুসলিমিন ছিলেন আপনি, সমস্ত সাহাবীদের জর্জর করে পানি ঝরতাছে, পানি ঝরা অবস্থায় বিদায় দিতেছে আপনাকে, আপনি জান্নাতে যাবেন না, কে জান্নাতে যাবে?
অর্ধ জাহানের খলিফাতুল মুসলিমিন ছিলেন আপনি। সমস্ত সাহাবীদের চোখে জর্জর করে পানি ঝরতাছে, পানি ঝরা অবস্থায় বিদায় দিতেছে আপনাকে। আপনি জান্নাতে যাবেন না তো কে জান্নাতে যাবে? হযরত ওমর এই কথা শুই না চিৎকার দিয়া বলতেছে, না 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 যুবক, তুমি নিজেই আমারে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিও না, আমি আমার আমলের ব্যাপারে বড় ভয় পাই, আমি তো কোনো আমল করতে পারি নাই।
হযরত ওমর এই কথা শুই না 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 তুমি নিজেই আমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিও। আমি আমার ভয় পাই, আমি তো কোনো আমল করতে পারি না।
ডাক দিয়ে বলতে সাহাবীদেরকে, শোনো, আমাকে তাড়াতাড়ি জীবনের শেষ মুহূর্তটা, আমার এই কপালটা আমার আল্লাহর দরবারে সেজদা অবস্থায় দেওয়ার সুযোগ করা দাও।
সাহাবীদেরকে শোনো, আমাকে তাড়াতাড়ি জীবনের শেষ শেষ আমার এই কপালটা আমার আল্লাহর দরবারে সেজদা অবস্থায় দেওয়ার করা দাও।
আমি দুনিয়ার থেকে বিদায় নিতে চাই এমন অবস্থায় যে আমি আমার মালিকের কুদরতি পায়ে সেজদায় আছি।
দুনিয়ার থেকে বিদায় নিতে চাই এমন অবস্থায় আমি আমার মালিকের সেজদায় আছি।
সাহাবীরা বাধা দেয়, না না না, আপনার পেট কাটা, বুক কাটা, চাপ লাগবে, আপনি পারবেন না, আপনি সেজদায় যাবেন না, দয়া করে আমরা বরদাস্ত করতে পারবো না।
সাহাবীরা বাধা দেয়, না না না, পেট কাটা, বুক কাটা, চাপ লাগে, পারবেন না, যাবেন না দয়া করে, আমরা বরদাস্ত করতে পারবো না, না, আমাকে মালিকের দরবারে সেজদা দিতে দাও, আমি আমার জীবনে কোনো আমল করতে পারি না।
ওমর বলে, না না না, আমাকে মালিকের দরবারে সেজদা দিতে দাও, আমি আমার জীবনে কোনো আমল করতে পারি নাই। আল্লাহ, এত আমল করা ওমর বলতেছে কোনো আমল করতে পারে নাই।
এত আমল করা ওমর কোনো আমল করতে পারে নাই।
জোর করে হযরত ওমর সেজদায় যায়, আহারে বুকটার মধ্যে দুইটা কাটা জায়গা চাপ লাগে, পেটের মধ্যে চাপ লাগে, রক্তগুলো যা ছিল তাও জর্জর করে ঝরতেছে, পেটে যা খাবার ছিল তাও বেরিয়ে যাচ্ছে।
করে সেজদায় আহারে কাটা জায়গা চাপ লাগে, পেটের মধ্যে চাপ লাগে, রক্তগুলো যা ছিল তাও জর্জর করে ঝরতেছে, যা বেরিয়ে যাচ্ছে।
এবার হযরত ওমর ওই মসজিদে নববীর ধুলা বালি ময়লার মধ্যে নিজের কপালটা ঠেকায় দেয়া সেজদা দিয়ে ঘষতেছে, গাল দুইটা মাটির সাথে ঘষতেছে, আর নিজেকেই ধিক্কার দিয়া দিয়া বলতেছে, নিজেকেই ধিক্কার দিয়া দিয়া বলতেছে, ওয়াইলুল লাকা ইয়া উমর, ওয়াইলুল লাকা ইয়া উমর, ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক।
এবার ওই মসজিদ ময়লার মধ্যে ঠেকায় দিয়ে সেজদা দিয়ে ঘষতেছে, গাল মাটির সাথে আর নিজেকে ধিক্কার দিয়ে দিয়ে বলতেছে, নিজেকে ধিক্কার দিয়ে দিয়ে বলতেছে, ওয়াইলুল লাকা ইয়া ইয়া উমর, ইয়াগফির হায়
হায় ওমর, হায় ওমর, হায় ওমর, তুই তোর মালিকের সামনে কেমনে দাঁড়াবি?
তোর মালিকের সামনে কেমনে দাঁড়াবি?
তোর আল্লাহ যদি দয়া করে তোরে মাফ করে না দেয় ওমর, তুই তো ধ্বংস, তুই তো ধ্বংস, তোর তো বাঁচার কোনো উপায় নাই।
দয়া করে তুই তো ধ্বংস, বাঁচার এই ওমর, তুই আল্লাহর বল, তুই কেমনে বল, তুই কেমনে দাঁড়াবি?
এই ওমর, একটু পরেই তো তুই আল্লাহর সামনে দাঁড়াবি, বল তুই কেমনে দাঁড়াবি, বল তুই কেমনে দাঁড়াবি? আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই যে উমরের কথা শুনলেন, আবু বকরের কথা শুনলেন, হায় আবু বকর সামান্য একটু হারামের ব্যাপারে কি পরিমাণ সিরিয়াস ছিলেন, কি পরিমাণ তাকওয়া পরহেজগারি তার ছিল।
ওই যে উমরের কথা শুনলেন, আবু কথা শুনলেন, হায় আবু হারামের ব্যাপারে কি পরিমাণ সিরিয়াস ছিলেন, কি পরিমাণ তাকওয়া ছিল, ওই আবু বকরের যখন কিয়ামত মনে উঠতো, ঘর থেকে দৌড়ায় বেড়ায় বেরিয়ে যেতেন আর মরুভূমিতে ছুটতেন, দৌড়ায় নির্জন এলাকায় যায় চিৎকার দিয়া দিয়া আল্লাহর কাছে হাত উঠায় বলতেন, নিজেকেই নিজেকেই ইয়া ইবনা হে আবু ছেলে আবু বকর, তুই মানুষ
ওই আবু বকরের যখন কিয়ামতের কথা মনে উঠত, ঘর থেকে দৌড়ায় বেড়ায় বেরিয়ে যাইতেন আর মরুভূমিতে ছুটতেন, দৌড়ায় নির্জন এলাকায় যায়া চিৎকার দিয়া দিয়া আল্লাহর কাছে হাত উঠায় বলতেন, নিজেকেই নিজে ধমক দিয়া বলতেন, ইয়া ইবনা আবি কুহাফা, হে আবু কুহাফার ছেলে আবু বকর, তুই মানুষ কেন হইলি রে, তুই মানুষ কেন হইলি বল, এখন তুই তোর মালিকের সামনে কেমনে হিসাব দিবি?
হইলি বল, এখন তুই তোর মালিকের সামনে কেমনে হিসাব?
ওই আবু বকর গাছের নিচ দিয়ে যাইতেন আর চিৎকার দিয়া দিয়া বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিন হাযিহি শাজারা, হায় আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হইতাম তাহলে আমাকে বকরিগুলো খেয়ে ফেলতো, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হইতো না।
ওই আবু বকর গাছের নিচ দিয়ে যাইতেন আর চিৎকার দিয়া দিয়া ইয়া লাইতানি হায় আমি মানুষ না হয়ে গাছের পাতা হইতাম তাহলে আমাকে খেয়ে ফেলতো, আল্লাহ আমাকে হিসাব দিতে হতো।
এই আবু বকর কেমনে হিসাব দিবি বল, কেমনে হিসাব দিবি বল, কেমনে হিসাব দিবি বল?
এই আবু বকর হিসাব দিবি বল, বল হিসাব দিবি বল, কেমনে হিসাব দিবি?
আরে ভাই, এরকম চিন্তা তো হওয়া দরকার ছিল আমার আপনার মতো জালিমের, এরকম ভয় হওয়ার দরকার ছিল আমার আপনার মতো গুনাহগারের, এরকম ভয় হওয়া দরকার ছিল আমার আপনার মতো সুদখুর, ঘুষখুর, বেঈমান, আমার আপনার মতো হারামখুরের জন্য অথচ আমাদের কারো চেহারার দিকে তাকাইলে মনে হয় না এই লোকটার জাহান্নামের ভয় আছে, মৃত্যুর যন্ত্রণা আছে, কবরের আযাব আছে।
আরে ভাই, এরকম হওয়া আমার জালিমের ভয় হওয়া আমার গুনাহগারের ভয় হওয়া দরকার ছিল আমার আপনার মতো বেঈমান, আমার হারামখোরের মনে হয় না ভয় আছে, যন্ত্রণা আছে, কবরের আযাব আছে।
এই জন্য আপনাদেরকে আমি উদারত আহ্বান করি, আজকের আলোচনা শিখে সিদ্ধান্ত নিব, জীবনে যা গুনাহ করছি করছি, আর কোনোদিন হারামে জড়াবো না, যাই না শুই না ইনশা আল্লাহ।
এই জন্য আপনাদেরকে আমি আহ্বান করি, আজকের আলোচনা সিদ্ধান্ত নিব, জীবনে যা গুনাহ করছি আর কোনোদিন হারামে জড়াবো না, যাই না ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এই বলে আজকেই আমার আলোচনা এখানে ইতি টানতে চাই।
এই বলে আজকে আমার আলোচনা এখানে টানতে চাই।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলামিন।
সকলের কাছে বিনীতভাবে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা আজকের আলোচ্য বিষয়ের উপর আমাদেরকে আমল।
সকলের কাছে বিনীতভাবে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা আজকের আলোচনা।